ফাইনালি আজকে তোমাদের জন্য এমন একটা কালেকশন আমি নিয়ে আসতে পেরেছি, যেই কালেকশনটা সত্যি সত্যি দেখতে কিন্তু হেভি সুন্দর আর দামটাও কিন্তু হেভি সুন্দর, ঠিক আছে? তো চলো আজকে বেশি কথা না বলে ডাইরেক্ট ফোকাস করি কালেকশনে। তার সাথে বলে দিই, বুকিং নাম্বারে বুকিং করবে, ক্যাপশনের উপরে যে নাম্বারটা দেওয়া আছে আর ওখানে যে পেমেন্ট অপশন তোমাদের দেবে সেখানে তোমরা পেমেন্ট ডান করবে, অন্য কোথাও করবে না, তাহলে কিন্তু সেই পেমেন্টে কোনো রকম দায়িত্ব Papai Saree House নেবে না। ওকে, চলো এবার ফোকাস করি প্রথমে শাড়িটার আঁচলটাতে। টোটাল আঁচলটা তোমরা এরকম জারি ওয়ার্ক পাচ্ছ। আমি এটা ব্যাক সাইডটা একটু দেখিয়ে দেবো, কারণ প্রথমে ব্যাক সাইডটা না দেখালে হয় না। এই দেখে নাও এটার ব্যাক সাইডটা। আমি যখন দামটা বলবো না তারপরে তোমাদের অনেকের কনফিউজ থাকতে পারে, তাই আগে থেকে তোমাদের কনফিউশন মিটিয়ে দিলাম। এবার কালার অপশনগুলো দেবে। ফার্স্ট যে কালারটা দিয়ে আমি আজকে স্টার্টিং করছি, এটা ময়ূরকণ্ঠী কালারও দেখাবো, চিন্তা নেই, সেটা হলো রয়্যাল ব্লু কালার। এন্ড তোমরা সবাই জানো রয়্যাল ব্লু এখন কিন্তু ভীষণ পরিমাণে চলছে, আমি ভাবলাম কেন না দেবো। চলো এবার যাচ্ছে শাড়িটার পাড়ের ডিজাইনে। টোটাল পাড়ে যে ডিজাইনটা আছে আমকলকার ডিজাইনের মধ্যে ওপেন পাড়ে আর পেটাই জারি দিয়ে রেডি করা রয়েছে। এন্ড জাস্ট ডিজাইনটা দেখে নেবে, সিম্পলি সোভার একটা ডিজাইন, যেটা মানে আমি আমার কাছে ভীষণ ভালো লাগে এরকম ডিজাইন। আমি অনেক লতা পাতা জাল মানে কি বলবো সবকিছু দেখাই, বাট এরকম কালেকশন মানে বেনারসি বুটা একটু কমই দেখানো হয়। আর এটা রয়েছে বেনারসি বুটার মধ্যে, তো আমি ভাবলাম কেন না তোমাদের দেখাই। আর শুধু এটার সাথে শুধু শাড়িটা না, এর সাথে দিয়েছে একটা সুন্দর পাড়া ব্লাউজ পিস। ব্লাউজ পিসটা প্লেনে থাকছে, হাতায় থাকছে একটা সুন্দর পাড়া বর্ডার। অবশ্যই তোমরা বানিয়ে নিও, বানিয়ে পড়লে বেশি ভালো লাগবে। নেক্সট কালারে চলে আসি। আজকে কালার কম্বিনেশন রয়েছে একটার পর একটা এক্সে ওয়ার্কারে, সো শুধু বলবো কালার গুলো তোমরা ঠিক করে দেখে বুঝে নিয়ে নিও। নেক্সট কালার যেটা যাচ্ছে is the lemon green colour. Just কালারটা দেখে নাও, এই যাচ্ছে কালারটা। এস এস নাও বুকিং করো, ওটা ঠিক করে নে তো। লেমন গ্রিন কালারের মধ্যে চলে যাচ্ছে, এটা আছে তোমাদের ডুয়াল টোনটা। আর তোমরা কি একটা জিনিস ফলো করেছো, এটার মধ্যে যে পাড়ের মধ্যে সেটাও দিয়েছে মিনে ওয়ার্কের কাজ। আমি আজকে যে দামটা বলতে চলেছি, তারপরে মনে হয় না মার্কেটে আর কেউ আমাকে নিয়ে কোনো প্রশ্ন তুলতে পারবে যে শার্টিন কম দামে কমা কোয়ালিটি সেল করে, because এই কোয়ালিটিটা আমি চ্যালেঞ্জ করে বলতে পারি সেই কোয়ালিটি সেল করছি যেই quality maximum price marketing price তেরোশো এগারোশো হাজার নশো। আমি নশো বলে দিলাম, মনে হচ্ছে তো বলে দিলাম নশো। তো আমি নশোরও যদি কমে দিয়ে দিই তোমাদের কেমন হয় বলো? শার্টিন দিতে চলেছি, চলো আজকে চ্যালেঞ্জটা দেখে নেবে এন্ড পুরো ভিডিওটা দেখো, কারণ আমি আজকে যে চ্যালেঞ্জটা তোমাদের দিতে চলেছি সেটা তাদেরকে দিতে চলেছি যারা বলবে কোয়ালিটির ব্যাপার নিয়ে তাদেরকে। আর বলে দিই পুরোটাই কিন্তু শার্টিনে রয়েছে। নেক্সট যে কালার যা রही এই যাচ্ছে তোমাদের ময়ূরকণ্ঠী কালার। নেক্সট যে কালারটা যাচ্ছে the ময়ূরকণ্ঠী কালার। এন্ড অবশ্যই তোমরা সবাই জানো ময়ূরকণ্ঠী কালার থাকবে না সেটা হয় না। আর আমি শাড়িটার ওয়েটটা তোমাদের বলে দিই, শাড়িটার ওয়েট যাবে মানে সব ভার মানে সবকিছু মিলিয়ে টুলিয়ে আমি বলে দিই শাড়িটার ওয়েট তিনশো থেকে সাড়ে তিনশো গ্রামের বেশি যাবে না। এতটা লাইট ওয়েট একটা কালেকশন দেখাচ্ছে the ময়ূরকণ্ঠী কালার, কি ভালো লাগছে জাস্ট তোমরা দেখো। এন্ড তার মধ্যে যে বডির বুটাগুলো যাচ্ছে, ও মানে কিছু বলার নেই, জাস্ট দেখার রয়েছে। আমরা প্রচুর ঝাপসা ডিজাইন বিভিন্ন রকম ডিজাইন লঞ্চ করি, বাট কিছু ডিজাইন হয় না মনে ছুঁয়ে যাওয়ার মতো, বেসিক্যালি এই ডিজাইনটা। সো আমি অবশ্যই তোমাদের দেখিয়ে দিলাম, কেমন লেগেছে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে, because আজকে তোমাদের থাকছে অবশ্যই শেয়ার অপশন। যারা যারা কালেকশনটার জন্য শেয়ার করবে তারা পাবে আজকে প্রচুর ডিসকাউন্ট। মানে যে এটার দাম দেওয়া ছিল সত্যি বলছি নশোর উপরে, ঠিক আছে? It's the meenakari collection. And but আমি ভাবলাম কেন না একটা মারাত্মক অফার দেওয়া যাক, কারণ দেখো মাঝে মাঝে না বসে বসে শরীরে প্রচুর জং ধরে যায়, মাঝে মাঝে একটু চ্যালেঞ্জ ব্যালেন্স দিলে না শরীরে জংটা একটু মাঝে মাঝে ছেড়ে যায়। তো আমি ঠিক এইটাই করলাম, যেই কালেকশনটা পাপাই আমাকে দাম বলে দিল নশোর উপরে, সেই কালেকশন আমি দিতে চলেছি নশোরও কমে। কিন্তু তোমাদের কি করতে হবে, তোমাদের করতে হবে শেয়ার ডান, শেয়ার করতে হবে, লাইক করতে হবে এন্ড কমেন্ট করতে হবে, ঠিক আছে? চলো ওয়ান শেয়ার ফেসবুক টাইমলাইনে অবশ্যই করে দেবে। এন্ড জাস্ট কালারটা দেখে নাও, it's the magic purple colour. কতটা সোভার একটা কালেকশন দেখাচ্ছি, যতটা না হাতে মানে ক্যামেরায় দেখতে পাচ্ছ এইটুকু বলতে পারি, হাতে যাওয়ার পর প্রেমটা একটু বেশি পড়ে যাবে, ঠিক আছে? চলো এই বক বক করতে করতে নেক্সট কালার চলে যাচ্ছে। আজকে সব এক্সেবারকার এক কালার দেখাউঙ্গি। চলো নেক্সট যে নেক্সট যে কালার তোমাদের দেখাচ্ছি সেটা হলো সি গ্রিন কালার, এন্ড এটা কিন্তু সি গ্রিনের মধ্যে ডুয়াল টোন রয়েছে, জাস্ট কালারটা দেখে নেবে। এই যাচ্ছে তোমাদের next colour is the sea green colour. এটা কালারটা না ক্যামেরায় তুতে লাগতে পারে, আমি আগে থেকে বলে দিই, বাট এটা কিন্তু তুতে কালার না, not ফিরোজি colour, is the sea green colour. And তার সাথে রয়েছে সি গ্রিন কালারের মিনে ওয়ার্কের কাজ। সো ডেফিনেটলি এটা ভীষণ সুন্দর কালার, অবশ্যই নিয়ে নেবে। আর অপশন দিয়ে বুকিং করবে, অপশন ছাড়া বুকিং করলে কিন্তু আজকের কালেকশন সবাই যদি রয়্যাল ব্লু, সবাই যদি ময়ূরকণ্ঠী, সবাই যদি সি গ্রিন চেয়ে বসে থাকো তাহলে বাকি কালারগুলো কে নেবে, তাই না? তো সবাইকে বলবো অবশ্যই অপশন দিও, মানে নেওয়ার চান্সটা বেশি পে হয়ে যাবে তোমাদের, ঠিক আছে? এবার তোমাদের নেক্সট যে কালার দেখাচ্ছি সেটা আমার খুব পছন্দের একটা কালার, জাস্ট কালারটা দেখো। সবসময় বলি এই কালারটা তোমরা রেড কালারের ব্লাউজ বা হট পিঙ্ক কালারের ব্লাউজ দিয়ে বা এই শাড়িটারই যে কালারটা দিয়েছে সেই কালারের ব্লাউজ দিয়ে পরো, এর সৌন্দর্য সব সৌন্দর্যকে হার মানিয়ে ফেলবে, এতটা সৌন্দর্য শাড়িটার। কালারটা জাস্ট দেখে নেবে, ভীষণ ভীষণ ভীষণই সুন্দর দেখতে কালারটা, আমার কাছে বড্ড ভালো লাগে। তোমাদের কাছে কার কার ভালো লাগে এই কালারটা অবশ্যই অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে। আর সবাইকে বলবো অবশ্যই রিয়াকশন দাও, কমেন্ট করো, লাইক করো, তবেই পাও আজকে ধামাকা দাম দামে ধামাকা। আমি এখন বলে দিয়েছি ধামাকা, তখন তো ধামাকা হবেই। এবার যে কালার দেখাচ্ছি সেই কালারটা একটা আনকমন কালার। তোমরা আগুন কালার প্রচুর দেখো, বাট আজকে যে কালারটা দেখাচ্ছি এটা না আগুন কালার না হট পিঙ্ক কালার। কালারটা এতটা মিষ্টি কালারটা, যখন এটা ফোল্ডিং হয়েছিল না আমি মানে প্রথমে ভাবিনি, বিশ্বাস করো আমি তোমাদের কাছে সব শেয়ার করি, এটাও শেয়ার করি। শাড়িটার ভিডিও করার আগে পাপাইকে বলছিলাম, পাপাই এত দামি কালেকশন এখন ভিডিও করবো না, সবাই তখন একটু কম রেঞ্জে চাইছে। পাপাই বললো তুমি এটা দাম জানো? আমি বললাম, কত দাম? বলছে এরকম দাম। আমি শোনার পর মাথা রীতিমতো খারাপ হয়ে গেছে। তো পাপাই নশো টাকার উপরেই বলেছিল যে ডিসকাউন্টে দিয়ে দাও, আমি ভাবলাম যে আরো দাম কমিয়ে দেবো। তো চলো যখন বলে দিয়েছে, আমার কাজ করতে একটু মানে সময় বেশি লাগে না, আমি একটু তাড়াতাড়ি করে ফেলি। তো যেমন বলা বলতে দেরি আছে, করতে দেরি নেই, তো সেরকমই ভিডিওটা করে দিলাম। আর তোমরা তাড়াতাড়ি বুকিং করে ফেলো। The hot pink and orange dual টোনের মধ্যে, ইয়েলিশ ডুয়াল টোনের মধ্যে রয়েছে। নেক্সট जो কালার যা রही है अभी এখন যে কালারটা আমি তোমাদের দেখাচ্ছি এই যাচ্ছে তোমাদের next colour, last colour is the coffee purple colour. And price is only, যারা যারা শেয়ার করবে, শেয়ার ডান করবে, তারা তারা পাবে আজকে শুধুমাত্র বেনারসি বুটা কাতান সিল্ক, শুধুমাত্র পাবে ওয়ান শেয়ার, একটা শেয়ার ফেসবুক টাইমলাইনে শেয়ার করো, কমেন্ট করো আর লাইক করো, আর পেয়ে যাও শুধুমাত্র seven eighty five rupees free shipping all over India, মানে সাতশো পঁচাশি টাকা free shipping all over India. আর ওয়েট আ মিনিট, যারা যারা শেয়ার করবে না তারা তারা পাবে seven eighty five rupees not free shipping all over India. Shipping charge দিয়ে নিতে হবে, ওয়েস্ট বেঙ্গলের ভেতরে হলে ফিফটি রুপিস, ওয়েস্ট বেঙ্গলের বাইরে হলে আশি টাকা পার কেজি। ভালো করে শুনে নাও, শিপিং ফ্রি তাদের জন্য যারা যারা শেয়ার করবে, কমেন্ট করবে, লাইক করবে, আর যারা যারা শেয়ার করবে না তাদের জন্য শিপিং লাগবে। আজকে ভিডিও আমি এন্ড করছি, ভিডিও ভালো লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দেবে। Tata, take care.